আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা জমিনের মধ্যে তোমরা কোনো লোভের মধ্যে পড়ে যাবা না, কোনো ক্ষমতার লোভের মধ্যে পড়িয়া যাবা না। কারণ আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে কার কত সম্পদ, কার কত ধন দৌলত, এগুলো আমি মালিক দেখি না। কারণ আমার আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায়া দেন, এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন মালু, আমি আল্লাহ তাআলা তোমার কোনো মাল দেখি না, তোমার কোনো সম্পদ দেখি না, তোমার কোনো সন্তান দেখি না, তোমার কোনো স্ত্রী দেখি না। আমার মালিক বলে, তোমাদের সামনে এমন একটা দিন অপেক্ষা করতেছে রে, যেই দিনে মালু ওয়ালা বানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের ময়দানে বান্দা তোমার ধন সম্পদ, সন্তান সন্ততি, মা বাবা, স্ত্রী, এগুলো আমি মালিকের কাছে কখনো কাজে আসবে না। আজকে আপনি আমি সেই জিনিসগুলোর পিছনে বেশি প্রাধান্য দিচ্ছি, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা খবরদার, তোমরা ধন সম্পদের পিছনে ব্যয় করো না, সময় ওগুলোর পিছনে ব্যয় করবা না। কারণ আমার আল্লাহ বলেন, এ বান্দা, কিয়ামতের ময়দানে এগুলো কোনো কিছু কাজে আসবে না। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমার শুধু একটা জিনিসে কাজে আসবে। আল্লাহ বলেন, কি জিনিস? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। হয় না? জোরে বলেন আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে শুধু তোমার একটা জিনিস আমার মালিকের কাছে কাজে আসবে, সেই জিনিসটার নাম একটা বিশুদ্ধ অন্তর। কি অন্তর? জোরে বলেন কি অন্তর? বিশুদ্ধ অন্তর। এ বান্দা একবার চিন্তা করে দেখেন তো দেখি আপনার আমার অন্তরটা কার কার বিশুদ্ধ আছে। এটা মালিকের কাছে আমরা কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবো না। কারণ আপনার আমার অন্তরের এমন একটা হালত, অন্তর নামাজ পড়তে চায়, নামাজ আদায় করলাম, নামাজের পর গীবত করা যাবে না, এরপরও গীবত করলাম, আবার নামাজ পড়লাম, নামাজের পর কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হওয়া যাবে না, আবার গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার অন্তর কাজে আসবে, কেমন অন্তর জানো?
আমার আল্লাহ তাআলা বলেন, শুধু অন্তর নয়, একটা বিশুদ্ধ অন্তর, এমন একটা অন্তর আমার মালিকের কাছে কাজে লাগবে রে, যে অন্তরের মধ্যে একটা গুনাহ থাকবে না।
मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखा दे नहीं आवाज सुना दो, दीदार दिखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं क़ाइस के मानंद नहीं आशिक लैला, मैं क़ाइस के मानंद नहीं आशिक लैला।
यौम ला यनफ़उ मालु वला बनून इल्ला মান আতাল্লাহা বিকলবিন সালিম। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিনের জমিনের মধ্যে তোমাদেরকে সৃষ্টি করে দিলাম রে বান্দা। আমি আল্লাহ এত মায়া করে বানাইলাম, এত মহব্বত করে বানাইলাম। এ মানুষ, তোকে আমি এত মায়া করে বানাইলাম, এত মহব্বত করে বানাইলাম যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করে জমিনে যেই দিনে পাঠাইলাম, আর আমি আল্লাহ তোমার প্রত্যেকটা দিনের রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা কেমন দয়াবান, কেমন মেহেরবান। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে এমন ভাবে সৃষ্টি করে দিলাম, দুনিয়ার মধ্যে তোমরা যা কিছু দেখতে পাও, আসমান দেখতে পাও, জমিনটা দেখতে পাও, এটা আমি আল্লাহ তাআলা নিজে তোমার জন্য সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, বান্দা, জমিনের মধ্যে তোমরা যা কিছু দেখতে পাও, চন্দ্র দেখতে পাও, সূর্যগুলো দেখতে পাও, সূর্যটা দেখতে পাও, সূর্যের আলোটা দেখতে পাও, বাতাস পাও, জমিনের মধ্যে তোমরা যা কিছু পাও, আল্লাহ বলেন, বান্দা, এটা আমি মালিকের জন্য সৃষ্টি করি নাই, এটা একমাত্র শুধু আমার বান্দা, শুধু বান্দা নয়, আমার প্রিয় বান্দাগুলোর জন্যই সৃষ্টি করে দিলাম। আর একবার বলা যায় না কি সুবহানাল্লাহ?
আমার আল্লাহ তাআলা কেমন দয়াবান। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ জমিনের মধ্যে সৃষ্টি করে তোমাকে দিলাম। আমার মালিক বলেন, বান্দা, দুনিয়াতে আমি তোমাকে পাঠাইছি তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য নয়।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, জমিনের মধ্যে তোমাকে সৃষ্টি করেছি, এ বান্দা, তোমার কাছে আমি আল্লাহ কোনো রেজেক চাই না, কোনো ধন চাই না, দৌলত চাই না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একটাই উদ্দেশ্য। আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম উদ্দেশ্য একটা, আমি আল্লাহ রব্বুল আলামিন জিন ইনসান মানুষকে সৃষ্টি করলাম এই জন্য,
এ বান্দা, জমিনের মধ্যে আমি মালিক তোমাদেরকে সৃষ্টি করেছি এই জন্য বান্দারে, তোমরা শুধু যেন আমি মালিকের ইবাদত করো। কার ইবাদত?
জোরে বলে, আল্লাহর ইবাদত করতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে কোনো মানুষের গোলামি করা যাবে না,
কারণ আমার আল্লাহ তাআলা জমিনের মধ্যে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, এ মানুষ, একমাত্র আমি মালিকের ইবাদত করতে হবে, কারণ আমি আল্লাহ তাআলা যদি দয়া না করতাম, আমি আল্লাহ তোকে কখনো জমিনের মধ্যে মানুষ, শুধু মানুষ নয়, আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত এত দামি করে আমি আল্লাহ তোদেরকে জমিনের মধ্যে পাঠাইতাম না। চিল্লায় বলেন ঠিক কিনা?
এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, বান্দা, দুনিয়ার মধ্যে
আমি আল্লাহ তাআলা জান্নাতের মতো কোনো শান্তি দেই নাই। আমার আল্লাহ তাআলা বলেন, জমিনের মধ্যে আমি আল্লাহ কষ্ট দিয়েছি। আমার আল্লাহ বলেন, জমিনের মধ্যে আমি আল্লাহ বালা মুসিবত দিয়েছি, জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা এত দুঃখ কষ্ট দিয়েছি বান্দা, এটা তোমাকে পরীক্ষা করবার জন্য। কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা বলেন, জমিনের মধ্যে আমি আল্লাহ সৃষ্টি করে দিলাম, এ বান্দা আমি আল্লাহ মৃত্যু দান করলাম
তোমার পরীক্ষা করবার জন্য। আমার আল্লাহ বলেন, আমি তোমাকে জীবনটা দান করে দিলাম বান্দা তোমাকে পরীক্ষা করবার জন্য। আল্লাহ বলে, এই পরীক্ষা হলের মধ্যে যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, আমার মালিক বলে আমি আল্লাহ তাআলা তাদের জন্য আমি আমার জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে রাখবো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা জমিনের মধ্যে তোমরা কোনো লোভের মধ্যে পড়ে যাবে না,
কোন ক্ষমতার লোভের মধ্যে পড়িয়া যাবা না।
কারণ আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে কার কত সম্পদ, কার কত ধন দৌলত, এগুলো আমি মালিক দেখি না। কারণ আমার আল্লাহ তাআলা বলেন,
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায়া দেন, এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন মালু, আমি আল্লাহ তাআলা তোমার কোনো মাল দেখি না, তোমার কোনো সম্পদ দেখি না, তোমার কোনো সন্তান দেখি না, তোমার কোনো স্ত্রী দেখি না। আমার মালিক বলে, তোমাদের সামনে এমন একটা দিন অপেক্ষা করতেছে রে, যেই দিনে মালু ওয়ালা বানুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওই কিয়ামতের ময়দানে বান্দা তোমার ধন সম্পদ সন্তান সন্ততি মা বাবা স্ত্রী এগুলো আমি মালিকের কাছে কখনো কাজে আসবে না।
আজকে আপনি আমি সেই জিনিসগুলোর পিছনে বেশি প্রাধান্য দিচ্ছি, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা
খবরদার, তোমরা ধন সম্পদের পিছনে ব্যয় করো না, সময় ওগুলোর পিছনে ব্যয় করবা না, কারণ আমার আল্লাহ বলেন, এ বান্দা, কিয়ামতের ময়দানে এগুলো কোনো কিছু কাজে আসবে না। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমার শুধু একটা জিনিসের কাজে আসবে। আল্লাহ বলেন কি জিনিস? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন,
ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
হয় নাই? জোরে বলেন আল্লাহু আকবার।
সবাই বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে শুধু তোমার একটা জিনিস আমার মালিকের কাছে কাজে আসবে, সেই জিনিসটার নাম একটা বিশুদ্ধ অন্তর। কি অন্তর?
জোরে বলেন কি অন্তর? বিশুদ্ধ অন্তর। এ বান্দা একবার চিন্তা করে দেখেন তো দেখি আপনার আমার অন্তরটা কার কার বিশুদ্ধ আছে। এটা মালিকের কাছে আমরা কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবো না, কারণ আপনার আমার অন্তরের এমন একটা হালত, অন্তর নামাজ পড়তে চায়, নামাজ আদায় করলাম, নামাজের পর গীবত করা যাবে না, এরপরও গীবত করলাম, আবার নামাজ পড়লাম, নামাজের পর কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হওয়া যাবে না, আবার গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম।
আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার অন্তর কাজে আসবে, কেমন অন্তর জানো? আমার আল্লাহ তাআলা বলেন, শুধু অন্তর নয়, একটা বিশুদ্ধ অন্তর, এমন একটা অন্তর
আমার মালিকের কাছে কাজে লাগবে রে, যে অন্তরের মধ্যে একটা গুনাহ থাকবে না।
এমন একটা অন্তর মালিকের কাছে কাজে লাগবে, যে অন্তরে কোনো গুনাহ থাকবে না। আমার আল্লাহ তাআলা বলেন, এই অন্তরগুলোকে আমি আল্লাহ নিজে বাছাই করে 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 করে
আমার বন্ধু মুহাম্মদের সাথে আমি আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে দিয়ে দেব। আর একবার বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার মালিক বলেন, মালুওয়ালা বানুন বান্দা, জমিনের মধ্যে তোমরা যেগুলো পিছনে এত ব্যয় করো, যেগুলোর পিছনে এত প্রাধান্য দাও, আমার মালিকের কাছে এগুলো কখনো কাজে আসবে না। আল্লাহ বলেন, বান্দারে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, বান্দা একটা বিশুদ্ধ অন্তর আমার মালিকের কাছে কাজে আসবে। এই বিশুদ্ধ অন্তর করার, এই বিশুদ্ধ অন্তর গঠন করার দরকার আছে কি নাই?
জোরে বলেন আছে কি নাই?
তাহলে বুঝি নামাজ না পড়লে অন্তর আপনার আমার বিশুদ্ধ হবে নি? বলেন, সুদ খাইলে কি আপনার আমার অন্তর বিশুদ্ধ হবে? ইসলামকে সাপোর্ট না করলে কি আপনার আমার অন্তর বিশুদ্ধ হবে? বলেন বলেন। যদি আপনি আমি ইসলামের মধ্যে যদি থেকে মুসলিমের ঘরে যদি জন্ম নেওয়ার পরও যদি ইসলামকে যদি সাপোর্ট করতে না চায়, রাসূলের আদর্শ জমিনে বাস্তবায়ন হোক, এগুলো যদি আপনি আমি না চাই, বলেন তো দেখি আপনার আমার অন্তর বিশুদ্ধ কি হবে? জোরে বলেন, হবে? কখনো হবে না।
আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল।
আমার মালিক জানায়া দেন রে গোলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জমিনে সৃষ্টি করলাম বান্দা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
আতিউল্লাহ, বান্দা তোমরা আমার আনুগত্য করবা, ওয়া আতিউর রাসূল, এরপরে বলেন আমার নবীজির আনুগত্য করবা, তোমাদের কর্ম বিনষ্ট করবা না।
আমার আল্লাহ তাআলা বলতেছেন, আমাকে যদি মানতে চাও, আমার যদি আনুগত্য করতে চাও, আমার বন্ধু মোহাম্মদ যিনাকে জমিনের মধ্যে পয়গম্বর, শুধু পয়গম্বর না, সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী হলেন আমার নবী।
চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সমস্ত পয়গম্বরদের পয়গম্বর, আমার নবী সমস্ত পয়গম্বরদের নবী, আমার নবী সমস্ত নবীদের নবী।
আমার আল্লাহ বলেন, এ বান্দা শুধু তাই নয়,
আমি এমন একজন পয়গম্বরকে, এমন একজন মোহাম্মদকে জমিনের মধ্যে প্রেরণ করে দিলাম।
আমি আল্লাহ নিজেই
কোরআনুল কারীমের মধ্যে বলে দিলাম, ওয়া মা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
বলেন না আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ জমিনের মধ্যে গোটা জগৎ সমূহের মধ্যে
আমি আমার বন্ধুকে, আমি আমার নবীকে গোটা জগৎ সমূহের মধ্যে রহমত হিসেবে প্রেরণ করলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী, আল্লাহ তাআলা বলেন, আমার নবী হলেন গোটা জগতের জন্য রহমত,
আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য বড় রহমত, আমার নবী গোটা জাতির জন্য বড় রহমত,
আমার নবী সব কিছুর জন্য রহমত, আমার নবী মাখলুক মাখলুকাত যত আছে তাদের জন্য রহমত, আমার নবী সমস্ত পয়গম্বরদের জন্য রহমত। বলি সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, এ বান্দা আমার
করবা, অবশ্যই রাসূলের আনুগত্য করবা, কারণ আমি এমন একজন পয়গম্বরকে তোমাদের মাঝে প্রেরণ করে দিলাম, যে পয়গম্বর কি আমি আল্লাহ এতটা দামি করে বানাইলাম, এতটা মায়া করে বানাইলাম। আমার আল্লাহ বলে কাল ওই কিয়ামতের ময়দানে রহমাতাল লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে সমস্ত পয়গম্বররা দাঁড়ায় থাকবে, সমস্ত উম্মতেরা দাঁড়ায় থাকবে, আর আমার আল্লাহ আখিরি জামানার পয়গম্বর উম্মতদেরকে আমার নবীকে সর্বপ্রথম জান্নাতে দিয়ে দেবে। সুবহানাল্লাহ।
আখিরি জামানার পয়গম্বর এতটা দামি, শুধু সেও দামি তাই নয়, আল্লাহ বলেন তার উম্মতেরাও দামি। সুবহানাল্লাহ বলি। আমার নবীর জন্য আপনি আমি বড় দামি। আমার আল্লাহ তাআলা বলেন, আমার নবী কেমন দামি জানো? আমি আল্লাহ তাআলা সমস্ত পয়গম্বরদেরকে মিরাজ করাইছি না,
আমার নবী এতটা দামি, আমার নবীকে শুধু আমার আল্লাহ তাআলা এক রাতের মধ্যে মিরাজ করিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমার আল্লাহ তাআলা জানায় দেন, আমি এক রাতের মধ্যে আমার বন্ধু মুহাম্মদকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার মধ্যে নিয়ে গেলাম।
আমার নবীজি জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বুরাকের মাধ্যমে যখন মিরাজের মধ্যে গেলেন ফিলিস্তিনের ময়দানে, ওই মসজিদুল আকসার সামনে গিয়ে যখন বুরাকটা দাঁড়ায় গেলেন, আমার নবী জিবরাইল আমিনকে বলে, এ জিবরাইল ভাই, এটা কোন জায়গা, আমরা কোথায় আসলাম? জিবরাইল আমিন বলে, রহমাতাল লিল আলামিন, আমার আল্লাহ তাআলার হুকুম, আমার আল্লাহ তাআলার নির্দেশ, আমরা এখন এসেছি এই ফিলিস্তিনের জমিনে, এই মসজিদুল আকসার মধ্যে এসেছি।
জিবরাইল আমিন ডাক দেয়া বলে, ও রহমাতাল লিল আলামিন, চলেন ভিতরে চলেন, কারণ আপনার জন্য অনেক মেহমানরা অপেক্ষা করতেছে।
সুবহানাল্লাহ বলেন। আমার নবী যখন ফিলিস্তিনের জমিনে মসজিদুল আকসার মধ্যে যখন প্রবেশ করলেন,
আমার নবী তাকায় দেখে
কত সুন্দর সুদর্শন মানুষগুলো আমার নবীর জন্য কাতার বন্দি হয়ে অপেক্ষা করতেছে।
আমার নবী জিবরাইল আমিনকে ডাক দেয়া বলে, ও জিবরাইল ভাই,
এত সুন্দর সুদর্শন মানুষগুলো আমি কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই, কোনোদিন দেখি নাই। এরা কারা, এরা কারা? জিবরাইল আমিন ডাক দেয়া বলে, ও রাহমাতাল লিল আলামিন, দুনিয়ার মধ্যে এরা কোনো সাধারণ মানুষ নয়, জমিনের মধ্যে এরা কোনো সাধারণ মানুষ নয়, এরা হলেন আমার মালিকের পক্ষ থেকে আসা পয়গম্বর। যাদেরকে আপনি দেখতে পাইতেছেন তারা হলেন সমস্ত নবীরা। এই জায়গার মধ্যে আছেন ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জায়গার মধ্যে আছেন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জায়গার মধ্যে আছেন ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জায়গার মধ্যে আছেন ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার নবীকে জিবরাইল আমিন বলে, ও রাহমাতাল লিল আলামিন, এরা আপনার জন্য অপেক্ষা করতেছে, কারণ আজকে এই মসজিদের মধ্যে আপনি নামাজ পড়াইবেন আর সমস্ত পয়গম্বররা আপনার পিছনে নামাজ আদায় করবে, কারণ আপনি তো ইমামুল মুরসালিন, আপনি জায়গার মধ্যে নামাজ পড়াবেন, সমস্ত পয়গম্বরেরা আপনার পিছনে নামাজ আদায় করবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার নবী কেমন দামি রে বাবা! আমার আল্লাহ তাআলা আমার নবীর সম্মান মর্যাদা এতটা দান করেছেন। আমার নবী ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা দেখে বলে, এ ইউসুফ, তোমার চেহারাটা কি এত সুদর্শন, এত সুন্দর? ইউসুফ নবী ডাক দেয়া বলে, ও আমার পয়গম্বর, আখিরি জামানার পয়গম্বর রহমাতাল লিল আলামিন, আমার চেহারাটা যতটুকু সৌন্দর্য আপনি দেখতে পান, আমার চাইতেও সৌন্দর্য, আমার চাইতে অধিক সৌন্দর্য সুদর্শন দেখতে পাই আপনার চেহারার মধ্যে।
সুবহানাল্লাহ বলেন। আমার নবীর চেহারা এত সুন্দর সুদর্শন, ইউসুফ নবী বলতেছে আমার চেহারা যত সৌন্দর্য, আমার চেহারার মধ্যে যত মায়া, এর চাইতে সুন্দর সুদর্শন হলেন আপনি। সুবহানাল্লাহ।
এই জন্য বলেন তো দেখি, আমার নবীজির সেই রাসূলের আনুগত্য করার দরকার আছে কি নাই?
রাসূলের আদর্শ আমাদের মধ্যে রাখার দরকার আছে কি নাই? আমার নবীজি যেমনে তার উম্মতদেরকে চলতে বলেছেন, এমনে চলার দরকার আছে কি নাই? বলেন বলেন। আমার নবীর আদর্শ যদি আপনার আমার মধ্যে না থাকে, আপনার আমার বিশুদ্ধ অন্তর কখনো হবে না। আপনার আমার আদর্শ যদি আপনার আমার মধ্যে না থাকে, আপনি আমি ইসলামের কাতারে কখনো পড়ব না। আমার নবীজির আদর্শ।